Hello friends, Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটিতে যারা B.Ed fourth সেমিস্টারে পড়ছো, যাদের সেশন হচ্ছে দু হাজার বাইশ থেকে চব্বিশ, তোমাদের থিওরি পরীক্ষা সেপ্টেম্বর মাসের দশ তারিখ থেকে, অর্থাৎ মাঝে আর মাত্র তিন দিন, মাঝে আর মাত্র তিন দিন। তো আমরা সেই কথা ভেবে সমস্ত কোর্সের, সমস্ত জেনারেল কোর্স এবং অপশনাল কোর্সের নোটস নিয়ে চলে এসেছি, সাজেশন এবং অ্যান্সার। অর্থাৎ আমরা যে আমাদের চ্যানেলে যে সাজেশন দিয়েছি তার সমস্ত উত্তর তোমরা কিন্তু পেয়ে যাবে একদম নোটস আকারে। তো আমরা তোমরা যদি সেগুলো নিতে চাও, সংগ্রহ করতে চাও, তাহলে আমাদের এই ফোন নম্বরে যোগাযোগ করবে এবং এই নোটসের জন্য কিন্তু পারিশ্রমিক প্রযোজ্য। তোমরা দেখো, আমরা এই হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিয়েছি, এই হোয়াটসঅ্যাপ নম্বরে কিন্তু তোমরা যোগাযোগ করবে। তোমাদের পরীক্ষা কিন্তু পিছনোর সম্ভাবনা একদমই নেই, সুতরাং তোমরা ফুল প্রস্তুতি নিয়ে কিন্তু পরীক্ষার জন্য একদম মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নাও। তো দেখো, আমাদের যে তোমরা জানো যে B.Ed fourth semester তোমাদের জেনারেল পেপার হচ্ছে পাঁচটা, অর্থাৎ কোর্স সিক্স, দেখো course six, course eight B, course ten, E P C three এবং ইপিসি ফোর, এই জেনারেল পাঁচটা হচ্ছে তোমাদের জেনারেল কোর্স। এটা কিন্তু সবার এক, সমস্ত স্টুডেন্ট ফোর্থ সেমিস্টার স্টুডেন্ট কিন্তু একই। এরপর দেখো অপশনাল কোর্স, এই অপশনাল কোর্স তোমাদের ইউনিভার্সিটিতে কিন্তু ছটা আছে এবং এই ছটা কোর্সে দেখো, এই ছটা অপশনাল কোর্সের মধ্যে কিন্তু তোমাকে যে কোনো একটা নিতে হবে, অর্থাৎ এটা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডে উল্লেখ থাকবে। বারবার বলছি, তোমাদের কিন্তু এটা অ্যাডমিট কার্ডে উল্লেখ থাকবে, অর্থাৎ তোমাদের অ্যাডমিট কার্ডে যে বিষয়টা লেখা থাকবে সেটাই কিন্তু পরীক্ষা দিতে হবে, অন্য পরীক্ষা দিলে কিন্তু হবে না, ঠিক আছে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভাইটাল পয়েন্ট, কারণ অনেকেই ভুল করে দিয়ে চলে আসে, প্রস্তুতি নেয় এক, অ্যাডমিট কার্ডে থাকে এক, পরীক্ষা দেয় এক, এই রকম একটা কিন্তু বিভ্রান্তি হয়, সেটা কিন্তু খুবই পরবর্তীতে অসুবিধার সম্মুখীন হবে তোমরা। তো তো অ্যাডমিট কার্ডে যেটা থাকবে সেটাই তো কিন্তু তোমাকে পরীক্ষা দিতে হবে। তো দেখো, তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে গেছো, তো সুতরাং অবশ্যই তোমাদের অ্যাডমিট কার্ডে কিন্তু উল্লেখ থাকবে অপশনাল পেপার। তো এই সমস্ত দেখো, সমস্ত অপশনাল পেপারে কিন্তু আমরা সাজেশন এবং উত্তর খুব যত্ন সহকারে এবং সাজেশন যে আমরা ইউটিউবে যে সাজেশন দিয়েছি সেই সাজেশনের অ্যান্সার কিন্তু আমরা পাবো, পাবে তোমরা। এরপর দেখো, তোমরা এই যে আমাদের নোটস দেব এবং এই যে আমরা প্রথমেই বলছি যে আমরা যে চ্যানেলে যে সাজেশনগুলো দিয়েছি তারই সমস্ত অ্যান্সার পাবে, সমস্ত অ্যান্সার পাবে। এবং এই যে নোটসগুলো কিন্তু কম্পিউটার টাইপিং, অর্থাৎ হাতে লেখা নয়, একদম কম্পিউটার টাইপিং, বইয়ে যেমন আছে সেইভাবে কিন্তু টাইপ করা নোট, এবং সেই নোটসগুলো কিন্তু তোমাদেরকে পিডিএফে দিয়ে দেওয়া হবে। আমরা কিন্তু সমস্ত নোট তোমাদেরকে পিডিএফে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দেবো। এবং এই দেখো, আমাদের সঙ্গে যোগাযোগ করবে আমাদের এই WhatsApp number nine zero five one four nine double six zero one. এবং এই নোটসের জন্য কিন্তু ন্যূনতম পারিশ্রমিক তোমাদেরকে দিতে হবে।
এবং এই যে নোটসগুলো কিন্তু তোমাদের পেমেন্টের এক মিনিটের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে, এক মিনিটের খুবই অল্প সময়ের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। সুতরাং এই এই নোটসগুলো তোমরা প্রিন্ট আউট করতে পারবে, তোমরা মোবাইলে পড়তে পারবে, সম্ভব সবভাবে তোমরা কিন্তু পড়তে পারবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি।